বাঙালির কাছে পান্তা হলো এক স্বর্গীয় সুখ। আর এই যা প্রচণ্ড গরম পড়েছে, বাংলা তো প্রায় মরুভূমিকেও টক্কর দিতে হাজির হয়ে গেছে। আর এই গরমে এরকম এক বাটি যদি panta vat হয় তাহলে তো আমার জাস্ট আর কিছু লাগে না। আমি যেভাবে বানিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তেমন কিছুই না, একটা মাটির সরাতে আগের দিন রাত্রে বেশ কিছুটা ভাত আমি রেখে দিয়েছিলাম জল ঢেলে, আর সাথে একটা গন্ধরাজ লেবুও দিয়ে দিয়েছিলাম। ভাতটা তো হোক, অন্যদিকে আমি ভাতের খাওয়ার মতো জোগাড়গুলো করে নিই। দুটো আলু বড় বড়, সেগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে। আর বেশ খানিকটা ডাল সকাল থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, বেশ বড় বড় হয়ে গেছে, সেটাকে নিয়ে নেব মিক্সার জারের মধ্যে। এবার এটাকে বেটে নেব, খুব বেশি মিহি করে বাটবো না, একটু দানা দানা থাকবে সেই রকম, মানে ওই আধ বাটা করে বেটে নেব। এইভাবে ডালের বড়া করলে কিন্তু খুব সুন্দর খেতে হয়, বেশ একটা মুচমুচে ভাব থাকে তার মধ্যে। দু চামচের মতো বেসন দিয়ে দিলাম এর মধ্যে। আমি একদম ছোট চামচ নিয়েছি সেই জন্য দু চামচ বললাম, সেই চামচের তিন চামচ দিলাম আর কি। স্বাদ মতো নুন, সামান্য একটুখানি হলুদ রঙের জন্য, আর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এবার এই সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আমি আর বিশেষ কিছু মশলার ব্যবহার করলাম না, খুব বেশি মশলা আবার এই গরমে একদম পছন্দ হয় না। কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে আগে গরম করে নেব ভালোভাবে, তারপর বড়াগুলো ছেড়ে দেবো। আর বড়াগুলো কিন্তু মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলেই আসল খাওয়ার স্বাদটা কিন্তু আসবে। আমাদের বাড়ির মতো তোমরা কারা কারা এরকম পান্তা খেতে বেজায় ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও, আমারও তাহলে বেশ ভালোই লাগবে। কথা বলতে বলতে বড়া কিন্তু একদিক ভাজা হয়ে গেছে, অন্যদিকটা একটু লাল করে ভেজে এবার তেল থেকে তুলে নেব। আর তেলটা যেহেতু অনেকটা দেওয়া হয়েছিল প্রথমে বড়া ভাজবে বলে, সেখান থেকে আমি বেশ খানিকটা তেল তুলে নিয়েছি, ওই এক চামচের মতো তেল রেখেছি। এবার সামান্য একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। এবার ওটা ভেজে নিয়ে একটুখানি কালো জিরে, সামান্য একটু হলুদ আর স্বাদ মতো নুনও দিয়ে দেবো। দিয়ে দেবো বেশ কিছুটা আলু, যেটা আমি একদম সরু সরু করে ওই আলু ভাজার মতো করে কেটে রেখে দিয়েছিলাম। এটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, চাপা দিয়ে পাঁচ সাত মিনিট রেখে দিলেই আলু কিন্তু একদম নরম হয়ে যায়, যদি ভালো জাতের আলু হয়। এবার আলু কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। দেখো একটা আলু টিপে দেখে নিচ্ছি যে নরম হয়েছে কিনা। আলু ভাজা কিন্তু রেডি। এবার একটা চামচের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল নিয়েছি, তাতে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কাটা একটুখানি লাল লাল করে ভেজে নেব, একটু পুড়ে পুড়িয়ে নেব আর কি। এই শুকনো লঙ্কার তেল দিয়ে খেতে যে কি বেজায় ভালো লাগে কি বলবো। আর যে আলুগুলো সিদ্ধ করতে বসিয়েছিলাম সেগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর এখন অনেকটাই গরম, সেই জন্য আমি চামচের সাহায্যেই মেখে নিচ্ছি। স্বাদ মতো নুনও দিয়ে দিলাম আর ওই লঙ্কা তেলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিন্তু আলুটাকে ভালো করে মেখে নিতে হবে যাতে ওই লঙ্কা আর নুন সব জায়গায় মিশে যায়। আর আগের দিন রাত্রে যে ভাতটা ভিজিয়ে রেখেছিলাম, এবার সেটাকে নেওয়ার পালা এবং সুন্দর করে সাজিয়ে নেওয়ারও পালা। পেঁয়াজ, লঙ্কা আর মাখা ওই আলু। আর না, আমি যেটা করেছিলাম, গন্ধরাজ লেবুর পাতাও দিয়ে দিয়েছিলাম ওই ভাতের সাথে, দারুণ গন্ধ হয়। দিয়ে দিলাম ওই যে আলু ভাজাটা আর ডালের বড়া দুটো নিয়ে নিলাম। আর যে আম তেলটা বানিয়েছিলাম সেটাও নিয়ে নেব এখান থেকে দু থেকে তিন চামচের মতো। একটু তেল দিয়ে না খেলে খেতে যেন ঠিক জমে না এই পান্তাটা। আর স্বাদ মতো নুনটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার এই গরমে ঠান্ডা ঠান্ডা পান্তার থালি কিন্তু একদম রেডি। আমার তো দেখে এখনই জিভে জল চলে আসছে, আমি তো আর তর্স হতেই পারছি না। ওপর থেকে একটুখানি গন্ধরাজ লেবু চিপে আর একটুখানি আলু মাখা নিয়ে ব্যাস, গপা গপ শুধু মুখে পুরে দেওয়া।